একটি ফুটফুটে ছোট্ট ছেলে, নাম তার আয়ান, মাত্র ৮ বছর বয়স, যার চোখ ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। মাইলস্টোন স্কুলের দ্বিতীয় শ্রেণীতে পড়ত সে। প্রতিদিন সকালে মায়ের হাত ধরে স্কুলে যেত। আজও গিয়েছিল, কিন্তু স্কুল থেকে আর ফেরা হলো না। সেদিন সকালে ক্লাসে টিচার হাসি মুখে জিজ্ঞেস করেছিল, বাবা আয়ান, বড় হয়ে তুমি কি হতে চাও? আয়ান খুশিতে হেসে বলেছিল, স্যার, আমি পাইলট হব, আকাশ ছুব। ঠিক তখনই আকাশটা যেন রাগে ফেটে পড়ে। একটি যুদ্ধবিমান বিকট গর্জনে স্কুলের ছাদের উপর বিধ্বস্ত হলো। আগুন, ধোঁয়া আর আতঙ্ক, চারদিক থেকে ভেসে আসছে আর্তনাদ। হয়তো ক্লাসরুমের ধ্বংসস্তূপের নিচে ছোট্ট আয়ান তার ক্ষতবিক্ষত হাতটা বাড়িয়ে বলেছিল, আম্মু, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও। আম্মু, আমি ভীষণ ভয় পাই। হয়তো সেটাই ছিল তার শেষ কথা আর শেষ আকুতি। স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে মা কাঁপছিলেন, চোখে অশ্রু, হাতে ছেলের লাঞ্চ বক্স। শুধু একটাই প্রশ্ন, আমার আয়ান বাবা কোথায়? আমার আয়ান কোথায়? ভেতরে তখন ধোঁয়ার সাথে মিশে যাচ্ছিল শিশুদের কণ্ঠ, সেই সাথে পুড়ে যাচ্ছিল তাদের স্বপ্ন, জীবন আর ফুলের মতো নরম দেহগুলি। পরের দিন সকালে ভাইরাল হয় একটি ছবি, পুড়ে যাওয়া স্কুল ব্যাগ, যার চারপাশ ছাই হয়ে গেছে, শুধু ব্যাগের এক কোণে এখনো স্পষ্ট লেখা, ড্রিম বিগ, ফ্লাই হাই। হ্যাঁ, ছেলেটা স্বপ্ন দেখেছিল আকাশে ওড়ার, পাইলট হবার, কিন্তু একটি দুর্ঘটনা তাকে চিরতরে আকাশে উড়িয়ে দিল। আমরা কি পারতাম না আয়ানকে বাঁচাতে? আমরা কি পারি না এই পৃথিবীটা শিশুদের জন্য নিরাপদ করতে? আয়ান ও সব শহীদ শিশুদের রুহুর মাগফিরাত কামনা করছি। দোয়া করি আল্লাহ পাক তাদেরকে বেহেশতি ফুল হিসাবে কবুল করুন। আমিন।